আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হচ্ছেন আমিরুল মুমিনিন ফিল হাদিস। তিনি 194 হিজরি 13ই শাওয়াল জুমার রাত্রিতে বুখারা নামক স্থানে জন্মগ্রহণ করেন। শিশুকালেই তার পিতা ইন্তেকাল করেন। পিতার মৃত্যুর পর তিনি তার মাতার তত্ত্বাবধানে প্রতিপালিত হন। 10 বছর বয়সে উপনীত হয়ে তিনি জ্ঞান চর্চার প্রতি আগ্রহী হয়ে ওঠেন। অল্প বয়সে তিনি পবিত্র কোরআন মুখস্থ করেন। শৈশবকালে মক্তবে লেখাপড়া করার সময় আল্লাহ তার অন্তরে হাদিস মুখস্থ ও তা সংরক্ষণ করার প্রতি আগ্রহ ও ভালোবাসা সৃষ্টি করে দেন। 16 বছর বয়সেই হাদিসের প্রসিদ্ধ কিতাবগুলো পাঠ সমাপ্ত করেন। 18 বছর বয়সে তিনি হজ পালনের জন্য মক্কায় গমন করেন। মক্কায় অবস্থান করে তিনি ইলমে হাদিসের চর্চা শুরু করেন। অতঃপর তিনি এই উদ্দেশ্যে অন্যান্য দেশে ভ্রমণ করেন এবং 1000-এরও অধিক মুহাদ্দিসদের নিকট থেকে হাদিস সংগ্রহ করেন। জ্ঞান অর্জনের জন্য সারা রাত জেগে তিনি অত্যন্ত কঠিন পরিশ্রম করতেন। তার স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর। বলা হয় যে তিনি সনদ সহ 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আলেমগণ তার জীবনীতে উল্লেখ করেছেন, যে কোনো কিতাবে একবার দৃষ্টি দিয়েই তিনি তা মুখস্থ করে নিতেন। হাদিস সংগ্রহের জন্য ইমাম বুখারী অত্যন্ত কঠোর পরিশ্রম করে অনেক দেশ ভ্রমণ করেছেন। সে সময় যে সমস্ত দেশে বিজ্ঞ মুহাদ্দিসগণ বসবাস করতেন তার প্রায় সবগুলোতেই তিনি ভ্রমণ করেছেন এবং তাদের নিকট থেকে হাদিস সংগ্রহ করেছেন। খোরাসানের বিভিন্ন অঞ্চল ছাড়াও তিনি যে সমস্ত দেশে ভ্রমণ করেছেন তার মধ্যে রয়েছে Mecca, Medina, Iraq, Hijaz, Syria, মিশর এবং আরও অনেক শহর। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি থেকে অসংখ্য মুহাদ্দিস সহিহ বুখারী বর্ণনা করেছেন। খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বুখারীর অন্যতম রাবি ফিরাবির বরাত দিয়ে বলেন যে তার সাথে প্রায় 70,000 লোক ইমাম বুখারী থেকে সরাসরি সহিহ বুখারী পড়েছেন। ইমাম বুখারীর পূর্বে শুধু সহিহ হাদিসসমূহ একত্রিত করে কেউ কোনো গ্রন্থ রচনা করেননি। সহিহ বুখারী সংকলনের পূর্বে আলেমগণ সহিহ ও জয়ীফ হাদিসগুলোকে একসাথেই লিখতেন, কিন্তু ইমাম বুখারী সর্বপ্রথম জয়ীফ হাদিস থেকে সহিহ হাদিসগুলোকে আলাদা করে লেখার কাজে অগ্রসর হন।
তিনি তার বিশিষ্ট ওস্তাদ ইসহাক বিন রাওয়াইত হতে এই মহৎ কাজের অনুপ্রেরণা লাভ করেন। ইমাম বুখারী তার কিতাবে কেবল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত সহিহ হাদিসগুলোই বর্ণনা করেছেন। কোনো হাদিসকে সহিহ হিসেবে সাব্যস্ত করার জন্য এবং তা সহিহ বুখারীতে লিপিবদ্ধ করার জন্য তিনি সুস্পষ্ট করে কোনো শর্তের কথা উল্লেখ না করলেও আলেমগণ তার কাজের মূল্যায়ন করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রচুর ধন সম্পদের মালিক ছিলেন। মোহাম্মদ বিন আবু হাতিম বলেন, ইমাম বুখারীর এক খণ্ড জমিন ছিল, এ থেকে তিনি প্রতি বছর ৭ লক্ষ দিরহাম ভাড়া পেতেন। এই বিশাল অর্থ থেকে তিনি খুব সামান্যই নিজের ব্যক্তিগত কাজে খরচ করতেন। তিনি খুব সীমিত খাদ্য গ্রহণ করতেন। বেশিরভাগ সময়ে খাদ্য হিসেবে শসা, তরমুজ ও সবজি গ্রহণ করতেন। সামান্য খরচের পর যে বিশাল অর্থ অবশিষ্ট থাকত তার পুরোটি ইলম অর্জনের পথে খরচ করতেন এবং অভাবীদের অভাব পূরণে ব্যয় করতেন। হাদিস চর্চার সদা ব্যস্ত থাকলেও এবাদত বন্দিগিতে তিনি মোটেও পিছিয়ে ছিলেন না। তার জীবনীতে উল্লেখিত হয়েছে যে তিনি প্রতি বছর রমজান মাসের দিনের বেলায় একবার কোরআন খতম করতেন, আবার তারাবির নামাজের পর প্রতিদিন রাত্রিতে একবার খতম করতেন। মোহাম্মদ বিন আবু হাতেম আল ওয়ারাক বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক তিনি শেষ রাতে ১৩ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। তিনি আরও বলেন যে আমি তার সাথে থাকা সত্ত্বেও আমাকে কখনোই জাগাতেন না। আমি বলতাম, আপনি আমাকে ঘুম থেকে কখনোই জাগ্রত না করার কারণ কি? উত্তরে ইমাম বুখারী বলতেন, তুমি যুবক, আমি তোমার ঘুমকে নষ্ট করতে চাই না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষ বয়সে উপনীত হয়ে বিভিন্ন ফিতনার কবলে পড়ে পার্থিব জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে পড়েন। একদিন তিনি তাহাজ্জুদের নামাজে আল্লাহর নিকট এ বলে আবেদন জানান যে, হে আল্লাহ, এ সুবিশাল পৃথিবী আমার জন্য একান্তই সংকীর্ণ হয়ে পড়েছে, অতএব তুমি আমাকে তোমার নিকট তুলে নাও। মহান আল্লাহ তার প্রিয় বান্দা ইমাম বুখারীর ব্যথা ভারাক্রান্ত হৃদয়ের সবিনয় নিবেদন কবুল করলেন। অল্প কিছুদিনের মধ্যেই ইলমে হাদিসের এই খাদেম দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেন। তিনি ৬২ বছর বয়সে হিজরি ২৫৬ সালের ঈদ উল ফিতরের রাত্রিতে তিনি মৃত্যুবরণ করেন। ঈদের দিন জোহরের নামাজের পর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।